আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো। আমাদের এই bangladesh সাংস্কৃতিক ঐক্য আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে নেব এবং আমরা সবাই একসাথে কাজ করব। আপনারা জানেন যে বর্তমানে যে ফ্যাসিস্ট ছিল সে চলে গেছে। চলে যাওয়ার কারণে তারা আবারও নতুন করে এখানে ওখানে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো এবং আমরা যদি সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আমরা এই সমাজটাকে, আমরা এই দেশটাকে আমরা খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারবো। আমি সাংস্কৃতিক অঙ্গনে যেসব ভাই বোনেরা যারা আমরা কাজ করি, যারা আছি, আমি তাদেরকে একটা কথাই শুধু বলবো, আমরা এই যে আজকে যে ধর্ষণ হচ্ছে, আজকে যে খুন, ছিনতাই, রাহাজানি যা কিছু হচ্ছে, আপনারা আমরা এদেশের মানুষ অলরেডি বুঝে গেছে এটা কারা করছে। কাজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ তারা কিন্তু থেমে নাই। আপনারা জানেন তারা প্রতিনিয়ত আমাদের সাংস্কৃতিক অঙ্গনটাকে কিভাবে শেষ করেছে সেটা আপনারা জানেন। আপনারা অবগত আছেন যে আলো আসবে গ্রুপ, আমি অভিনয় শিল্পী সংঘের একজন মেম্বার হিসাবে আমি জানি যে কারা ছিল এই গ্রুপে, তারা কিভাবে ষড়যন্ত্র করে আমাদের এই সাংস্কৃতিক অঙ্গন থেকে শুরু করে আমরা যারা bangladesh জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা bangladesh জাতীয়তাবাদ যারা কাজ করি, আমরা কোনো জায়গায় আমাদেরকে ওইভাবে জায়গা দেওয়া হয়নি। আপনারা এটা অবগত আছেন। যদি শুনেছে এ বিএনপি করে, যদি শুনেছে এ জাসাস করে, তাহলে ওখান থেকে আমাদের মাইনাস করে দেওয়া হয়েছে। আমরা এরকম সংস্কৃতি চাই না, আমরা এরকম অপরাজনীতি আমরা চাই না। আমরা এই দেশটাকে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে, এই সমাজটাকে সুন্দর করে সাজাবো আগামী দিনে। আমাদের আজকে এই bangladesh সাংস্কৃতিক ঐক্য থেকে সবাই অঙ্গীকারবদ্ধ হোক, আমরা সবাই মিলে একসাথে কাজ করি এবং এই দেশটাকে সুন্দর করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।